হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Miss Mariyam ব্লগার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি আলুর শাক কিভাবে রান্না করতে হয় তাই শেয়ার করব। রেসিপিতে আমার কী কী উপকরণ লাগছে তা দেখিয়ে নিই চলুন। নিয়েছি পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, পরিমাণ মতো যে যেমন ঝাল খান, হলুদ, শুকনা মরিচ, রসুন, লবণ। আজকের শাকটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব। চাইলে আপনারা যে যার পছন্দ মতো মাছ অ্যাড করতে পারেন। তো আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলাম। আমার যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, আমি এতে মশলাটা কষানোর জন্য হালকা পানি দিয়ে নিলাম। দিলাম মরিচ, হলুদ, মরিচের ফাঁকি এবং রসুন, লবণ। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে মশলাটা মিক্সড করে কষিয়ে নেব। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই কমেন্টে তা লিখে জানাবেন। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে মাছ অ্যাড করব। আমি মাছটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটা নেড়ে ঢেকে দেব কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য। তো আমার মাছটা কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ কষার জন্য এটা রেখে দেব। আমার এটা দেখতে এরকম হয়েছে। এখন এতে আমি শাক অ্যাড করে দেব। চাইলে আপনারা যে কোনো শাক দিয়ে এই রেসিপিটি রান্না করতে পারেন। আমি এখন ভালোভাবে শাকটা নেড়ে চেড়ে ঢেকে দেব। তো ঢাকনা তোলার পর আমার শাকটা এরকম হয়ে গিয়েছে। তা আমি আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব। আমার শাকটা প্রায় শেষ পর্যায়ে। আমি এটা আরও কিছুক্ষণ রান্নার জন্য রেখে দেব। তো আমার রান্না করা হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি আপনার ফ্রেন্ডদের সাথে তা শেয়ার করতে চান অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।